আপনার বাচ্চা না?
বাচ্চা নাই, বাচ্চা মরেছে গা, ছয়জন হয়েছে।
ও আল্লাহ, একশো টাকা কিছু তো কিনে খায় না তো।
না, আমার আমি বোন বানাই।
বয়স্ক ভাতা ফাইন, বয়স্ক ভাতা
বয়স্ক ভাতা তো কতদিন ধরে পাই না, কয়েক মাস হয়েছে পাই না।
ফাইন না। আমরা বই আছে তো, বই আছে না?
আছে।
হুম আইলেই পাইবেন। আছে পাঁচ ছয় মাস ধরে বয়স্ক ভাতা দিতেছে না, আবার কথা। আপনার ফিঙ্গার আইয়ে না, ফিঙ্গার আইয়ে না, ফিঙ্গার আইয়ে না, টিহা আপনার নিজে তুলুন।
হ্যাঁ,
আচ্ছা, তা আপনার বয়স কত হয়েছে?
কইলাম না
আশি নব্বই না আরো বেশি হইব?
গরিব মানুষ
আপনার বয়স তো একশোর উপরে হইব।
বইটা তুই নিস, তুই তুই মাত বড়ি করবার দরকার আছে। এই যে তাহে গর
হুম,
যে গর টেহা দেয় ওখানে বই দেওয়ার পাই না। আমার বয়স্ক ভাতার কাগজ আছে তো, কাগজটা যে নিলে কি কেমন নিলে ওনার শিকার না।
এটা কোহানো নিচে আপনার বয়স তখন বই পাই না।
জান করতে হলোই অফিসটা।
আপনার আইডি কার্ড আছে?
হ্যাঁ আছে।
আইডি কার্ড আছে? এখন আপনি বই পাই না,
বইটা যে ফুলাটা নিল, এত বড় ফুলাটা নিছে, এই এত বড় ফুলাটা না শিকারই না।
এখন বই আপনারা দেয় না।
তুই আমার বই জানিল, আমি না কার হইল
বই কতদিন ধরে নিছে আপনি?
হয়েছে গাছ বাবা
পাঁচ ছয় মাস হইব।
এক মাস, এক মাস হইব।
হুম, আচ্ছা, বই যদি না পান তা আপনি এই নয় এরা চিনুন, এরা কোন যে আমার আমি বই আপনারা তুললে দেয় মানে বুঝুন।
আচ্ছা,
আমি এই নয় কইবান যে যে মেম্বার আর মেম্বার কইতা আমি এই নই তাই বাকার বাইর।
কারে কোথাও? আচ্ছা, চিনি না বাবা,
এই তুমি চিনো রে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই গে, আপনার বাচ্চা কাচ্চা নাই না?
আমার বাচ্চা কাচ্চা নাই, মা মা নাই, বাপ নাই, ভাই একটা আছে, এটাও গেছে। ওখানে তার আমি হুদা এই ময়দানা তাহি
আপনি তাহেন চলাফেরা করেন কান কি চলাফেরা করেন কিভাবে?
বাবা। সবাই কথা না বাবা, ভিক্ষা করে খাই বাবা, দশজনের কাছে হাত পাতি খাই, যে ওই জায়গা দেয় এগিয়ে খাই।
কদিন ধরে গরম হয়ে যায় না, একটু কষ্ট করেছি গা। গরম করে খাই তো, যে ওই জায়গাতে এই যে খাই, যে ওই জায়গাতে এই যে খাই।
আপনার ঘর আছে না? ঘরটা ভালো আছে না?
হ্যাঁ, ঘরটা আমার ভাইয়ে বানা দিয়েছে,
ঘরটা সুন্দর আছে, থাকতে পারবে।
আমার ভাইয়ে ঘরটা বানা দিয়েছে, আমি শান্তি আছি। আমার ভাইয়ে বোনো মনে হয় না সেটা বোনো মা জায়গায় ঘরটা বানা বানা। আমি মাথাটা গুন যাইতাছি, আমার ভাইয়ে যে বানাই গেছে, বাইরে আল্লাহ তুমি ব্যস্ত নসিব করো, কবর রাজা মাফ করো,
আমিন। আচ্ছা, যাই গে মায়া, দশাই। হ্যাঁ,
আল্লাহ শান্তি রাখুক।
আচ্ছা।